হাই, এক্সকিউজ মি, একটা কথা বলতে পারি?
বলুন, শুনছি।
জানি না কেন আপনার প্রোফাইলটা দেখে থেমে গেলাম, যেন চোখে একরকম শান্তি লাগলো।
এই কথাটা কি সবাইকেই বলেন?
না, সত্যি বলছি, প্রতিটা শব্দ অনেক ভেবেচিন্তে টাইপ করছি। আপনি যেন হঠাৎ করেই অনেক আপন হয়ে গেলেন।
অচেনা কাউকে নিজের মনে করে নেওয়া কি ঠিক?
ঠিক না, কিন্তু মন তো সব সময় নিয়ম মানে না।
আপনার কথা শুনে মনে হচ্ছে আপনি কবি।
যদি আপনি মুচকি হাসেন তাহলে কবিতা হয়ে উঠতে ইচ্ছে করে।
আপনি কি সবসময় এমন মিষ্টি কথা বলেন?
না, যার জন্য হৃদয়টা নরম হয়ে যায়, শুধু তার জন্য।
আমি তো আপনাকে চিনিই না।
চিনে ফেলবেন একদিন, হয়তো এমনভাবে যেভাবে সকালে জানালার পাশে দাঁড়িয়ে রোদ চিনে ফেলে গা ছুঁয়ে যায়।
আপনি জানেন, এই কথাগুলো আজ সারাদিন আমার মাথায় ঘুরবে।
আমি চাই শুধু আজ না, প্রতিদিন একটু একটু করে আপনি আমায় মনে রাখেন।
আপনি কিভাবে এমন কথা বললেন? মনটা কেমন গলে যায়।
হয়তো এই কারণেই বলি, যাতে মনটা একটুখানি আমার কাছেও আসে।
আপনি জানেন না, অনেকদিন পর এমন কিছু শুনলাম যা মন ছুঁয়ে গেছে।
আমি অনেক দিন পর কাউকে দেখলাম, দেখে মনে হলো এই তো সে, যার জন্য অপেক্ষা করছিলাম।
আপনার এই কথাগুলো ভয় পাই কখনো যদি আস্তে আস্তে অভ্যেস হয়ে যায়।
যদি অভ্যাস হয়ে যাও তাহলে আমায় ছেড়ে যেও না প্লিজ।
কেন?
কারণ আমি অভ্যস্ত হতে চাই তোমার হাই, তোমার ছোট ছোট অভিমান আর তোমার গুড নাইট বলার ভঙ্গিতে।
আপনি খুব দ্রুত আমার অনুভবে চলে আসছেন।
আসতে দাও, হয়তো আমি তোমার মনের জানালায় দাঁড়িয়ে সেই মানুষ যাকে তুমি ঠিক চিনে ফেলবে একদিন।
জানেন, আজ রাতে ঘুম হবে না আমার। চোখ বন্ধ করলে মনে হবে আপনি পাশে বসেই কথাগুলো বলছেন।
যদি ঘুম না হয় আমি থাকবো, গল্প করব, আর ধীরে ধীরে তুমি ঘুমিয়ে পড়বে আমার কথায়।
আপনি এত সহজে আমার ভাবনায় চলে এলেন, অথচ আমি এখনো ঠিক বুঝে উঠতে পারছি না আপনি কিভাবে এমনটা করলেন।
আমি ঠিক এমনই, যেভাবে তুমি আমাকে অনুভব করছো। শব্দগুলো শুধু বাহানা, আসলে মনটাই কথা বলছে।
আপনি কি জানেন আপনার এই কথাগুলো একটা রাত্রিকে অসম্ভব সুন্দর করে দিতে পারে?
তাহলে আজ রাতটা শুধু আমাদের হোক, না বলা অনেক কথা নিঃশব্দে ভাগ করে নেওয়ার মতো হোক।
আপনি কি সবসময় এমন আবেগী?
না, শুধু তখনই যখন মনে হয় কেউ বুঝতে চাইছে, অনুভব করতে চাইছে।
আর আপনি কি মনে করেন আমি বুঝতে চাই?
আমি মনে করি তুমি শুধু বুঝতে না, তুমি অনুভব করতেও পারো। তোমার চোখে যেন গল্প লুকানো, যা আমি পড়তে চাই।
এমন মনে হচ্ছে আপনি আমার না পড়া ডায়েরির পাতাগুলোও পড়ে ফেলেছেন।
যদি পারতাম তাহলে সেখানে লিখে দিতাম, তোমার গল্পে আমি থাকতে চাই, প্রতিটা অধ্যায়ে।
আপনি কি জানেন, এসব কথা শুনে আমি একটু ভয়ও পাচ্ছি।
ভয় পেও না, আমি কোনো স্বপ্ন না। আমি হতে চাই তোমার বাস্তব, যাকে তুমি ধরে রাখতে পারো।
আপনার কথায় মনে হচ্ছে অনেক দিনের চেনা একটা সান্ত্বনা।
হয়তো আমরা আগে থেকেই চেনা, কোনো পুরনো গল্পের, যেটা এই জন্মে আবার শুরু হচ্ছে। আমাদের Mahir Story চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।